আরো খারাপ হলো যে আপনি জানেন যে আপনি এটা করবেন না, তারপরে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। যেমন জামাত বলে যাচ্ছে যে নারীর আমরা সম্মান করি, শরিয়া আইন আমরা করব না, অমুক আমরা করব না, তমুক আমরা করব, কিন্তু ও কিন্তু জানে যে ক্ষমতায় গেলে ওগুলো সবই সে করবে। অতীত উদাহরণ থেকে আমরা জানি বা তার লিখিত বইপত্র থেকে জানি। বইয়ে কিন্তু লেখা আছে আল্লাহর আইন কায়েম করব, শরিয়া আইন কায়েম করব। বক্তৃতায় কিন্তু শফিকুল হক বলে যাচ্ছে আমরা এগুলো করব না। এটা তো আরো খারাপ, মিথ্যা কথা বলা, মুনাফেকি করা। তো আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের প্রবণতা যতদিন থাকবে ততদিন তো আমরা এটার থেকে বার হতে পারবো না। এটার থেকে যদি আমাদের বার হতে হয় তাহলে কি করতে হবে, সেইটাই আজকে ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং বিশেষ করে এই নির্বাচন থেকে দিয়ে আমরা বার হতে পারবো কিনা এটা থেকে। আগামী নির্বাচন 12 তারিখ, কয় তারিখ আজকে? আর 10 দিন। আচ্ছা, এই 10 দিনে এমন কি পরিবর্তন হবে কিনা যাতে আমরা এটা থেকে বার হতে পারি। আগামী নির্বাচন নিয়ে আমি প্রথম দুটো পয়েন্ট বলে দিই। একটা পয়েন্ট হলো নির্বাচনটা কি শান্তিপূর্ণভাবে হবে কি হবে না, এইটা খুব গুরুত্বপূর্ণ। ভোট কেন্দ্রগুলো দখল হয়ে যাবে কিনা নাকি হবে না। যদি হয় তাহলে আপনার এইসব আলোচনা গুরুত্বহীন হয়ে যাবে। তখন ওইসব নতুন ফ্যাসিবাদ আসবে কিনা, পুরনো ফ্যাসিবাদ ফিরে আসবে কিনা, ওই আলোচনাই তখন গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তখন আপনি সংস্কারের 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 আগে চলে যাবেন, মানে ওই জায়গায় চলে যাবেন যে back to square number 1। আচ্ছা, এই একটা প্রশ্ন, নির্বাচনটা কেমন হবে। আর 2 নম্বর প্রশ্ন, নির্বাচনের ফলাফলটা কেমন হবে। নির্বাচন যদি ঠিক মতো হয়, ধরেন শান্তিপূর্ণভাবে হলো, আপনি একটা ফলাফল পেলেন, সরকার গঠিত হবে কিনা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ সরকার গঠিত নাও হতে পারে। কারণ সরকার গঠিত হতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে সরে যেতে হবে এবং নতুন যিনি ভোটে অধিকাংশ এমপি পেয়েছেন তাকে সরকার গঠন করতে হবে। এখন তিনি যদি সরকার গঠন, ধরেন আপনি বিএনপি সেটা পেল, বিএনপি তো বলে দিয়েছে যে সেই সংস্কারের যে সনদ, সেই সনদে সে সবগুলোতে একমত না। সে যদি সংখ্যাগরিষ্ঠ হয় এবং সে যদি সরকার করে তাহলে সে এই সনদ গ্রহণ করবে না। এবং এটা যদি গ্রহণ না করে, অনেকগুলো 183টা না 84টা অধ্যাদেশ জারি আছে, এগুলো হয়তো কোনোটা মানবে কোনোটা মানবে না। তখন যে মানে ইউনূস সাহেবের নিরাপদ নিষ্ক্রমণ হবে না। সেফ এক্সিটের বাংলা করলাম আমি, নিরাপদ নিষ্ক্রমণ।
বাঘের পিঠ থেকে নামতে পারবেন না বাঘের খাদ্য না হয়ে। তাহলে এইখানে এই এনসিপিরও তো এই একই সমস্যা, কারণ তারাও তো জানে যে এইগুলো যদি বাস্তবায়ন না হয় তাহলে হবে না। জামাতের সমস্যাটা অবশ্য একটু আলাদা। জামাতের সমস্যা হলো তারা সংবিধানে যেই প্রতিকূল পরিবর্তনগুলো করতে চায় সেগুলো তারা করতে পারবে না। সুতরাং রাজনৈতিক একটা অনিশ্চয়তার মুখে আমরা এই সংস্কার প্রস্তাবটা আনছি। তাহলে আমাদের দিক থেকে যেটা চিন্তা করতে হবে যে রাজনৈতিক মত নির্বিশেষে, যেমন এনসিপির প্রতিনিধিও এখানে এসেছে, এখানে বিএনপির প্রতিনিধিও এসেছে, জামাতের প্রতিনিধি এসেছে কিনা আমি জানি না, এসেছিল, আছে। তাহলে তো সকলে যারা আসলো এখানে, তাহলে একটা অদ্ভুত জিনিস আমরা দেখছি যে রাষ্ট্র ক্ষমতার প্রশ্নে বা মৌলিক প্রশ্নে আমরা সব আলাদা আলাদা, কিন্তু শ্রমিকের প্রশ্নে আমরা এক জায়গায় আসতে রাজি হয়েছি। তাহলে এইটাই আমাদের লাভ, যে শ্রমিকের প্রশ্ন যেগুলোতে আমরা রাজনৈতিক মতভিন্নতা সত্ত্বেও, আমাদের দার্শনিক মতভিন্নতা সত্ত্বেও এগ্রি করি, সেগুলো কি, এবং সেগুলোর মধ্যে অগ্রাধিকার কোনগুলো আছে, কোনগুলো আছে যেগুলো কমপ্লিটলি সবাই চক্ষু বন্ধ করে মানবে, যেই ক্ষমতায় যাক না কেন।